Hi guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আগামীতেও ভালো থাকবে। আমিও বেশ ভালোই আছি। তো সকালে আজকে ব্লগটা শুরু করছি রান্নাঘর থেকে। তো আমার সকালের কাজ সেরে বাসন ধোয়া হয়ে গেছে, গ্যাস পরিষ্কার করা হয়ে গেছে। এবার রান্নাঘরটা একটু ঝাড় দেওয়ার বাকি ছিল, রান্নাঘরটা আমি ঝাড় দিচ্ছি। ঝাড় দিয়ে আমি চা বসাবো। তো সকালের ভিডিও তোমাদের দেওয়া হয়নি, কারণ সকালে আমার ক্যামেরা করার কোনো লোক থাকেনি। আমাকে একাকেই ভিডিও বানাতে হয়, একাকেই সমস্ত কাজ সারতে হয়। এই জন্য আমি সকালের ভিডিও তোমাদের দিতে পারিনি। তো আমি চেষ্টা করব কোনো না কোনো একদিন আমি সকালের ভিডিও তোমাদের দেওয়ার। তো বন্ধুরা দেখো, আমি এখন ঝাড় দিয়ে পরিষ্কার করছি। এবার চলে এসেছি চা বানাতে। তো গাইস, কারা কারা সকালে চা খেতে পছন্দ করো আমাকে কমেন্ট করে জানাবে। সকালে তোমরা চা খেতে পছন্দ করো কি না, কী চা খাও? আমার তো বাড়িতে সকালে বিকালে প্রতিদিনই চা হয়। তো আমি চায়ের জায়গাটা ধুয়ে নিচ্ছি ভালোভাবে, আর একবার জল দিয়ে চায়ের জায়গাটা ধুয়ে নেব, নিয়ে তারপরে চা বানাবো। আমার সকালে এখন প্রায় 7টা 7:30 বাজে। তো আমি ঘুম থেকে উঠেছি তখন 5টা 5:30। দেখো চা বানাতে আমি চলে এসেছি। তো চা বানানোর জন্য তোমরা লাইক করবে, আর কার কার চা খেতে ভালো লাগে তো চা খাওয়ার জন্য আমাদের বাড়িতে চলে আসবে একদিন, চায়ের নেমন্তন্ন রইল। এই দেখো চায়ের এই চিনি দেওয়া হচ্ছে, দিয়ে এবার গ্যাসটা আমি জেলে চা করতে বসাবো। চা হয়ে গেলে আমি সবাইকে চা দিয়ে রান্না বসাবো। তো ছোটো ছেলে পড়তে গেছে, ওর পড়া সেরে ও আসবে 10টা 10:30টার সময়, তারপর এসে টিফিন খাবে। আমি ততক্ষণ টিফিনের ব্যবস্থা করে নেব, নিয়ে রান্না বসাবো। তো দেখো বন্ধুরা, চা হয়ে গেছে। আমাদের বাড়িতে সবাই লিকার চাই খায়, খুব কম সময়েতেই কেউ আসলে বাড়িতে তখন দুধের চা করা হয়। তো এখন আমি চা ঢেলে আমি সবাইকে চা দিয়ে আসবো। ছেলে চায়ের সাথে আজকে মুড়ি খাবে বলেছে, আর আমার শ্বশুরমশাই চা খায়। মানে ফ্যামিলি আমরা যতগুলো মেম্বার আছি আমাদের সকলেই চায়ের নেশা আছে, সবাই চা খায়। হ্যাঁ দেখো, চলো আমি চাটা দিয়ে আসি তোমাদের সাথে কথা বলতে বলতে। তো গাইজ, তোমাদের আজকে সকালে আমাকে ক্যামেরায় দেখতে পাচ্ছ, কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাবে।
চলো গাইস, কার কার চা খাওয়ার ইচ্ছা আছে চলে আসো, আমি এখন চা দিতে যাচ্ছি। তো চা খাওয়ার জন্য ওরা সবাই বসে আছে। এ দেখো ছেলে সকালে পড়ছে, শুয়ে পড়ছে, শুয়ে গড়িয়ে পড়ছে। আর এখানে আমার শ্বশুরমশাই তুলসীর মালা কাটছে, তুলসী গাছ কেটে মালা তৈরি করছে, সেই মালা আমরা পরি। আর বাড়িতে আমাদের মন্দির আছে, অষ্টম প্রহর হয় আমাদের বাড়িতে, সেই ভিডিও তোমাদের আমি পাঠাবো। তো চলো এখন বিছানা গুছিয়ে নিই, বাসি বিছানা গুছিয়ে নিয়ে এবার এদিক ওদিক যেসব কাজগুলো পড়ে আছে খুঁটিনাটি কাজ, সেই কাজগুলো সারি, সেরে রান্নাঘরে আসবো। একটু দেরি হবে রান্নাঘরে আসতে, তো আরেক জায়গায় যাওয়ার আছে, আমার পাশের বাড়ি জায়ের কাছে যাওয়ার আছে, তার সাথে আমার কিছু দরকার আছে। তো ভিডিওটা বন্ধুরা শেয়ার করবে, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। এখন আমি কুলারটা সরাবো, বিছানায় কিছু জামাপত্র পড়ে আছে সেইগুলো সরাবো। চলো বন্ধুরা আমি ঘুরে আসি। এই হচ্ছে যাওয়ার রাস্তা, এই যে এই রাস্তাটা যাব, বাইরে বেরিয়ে বেরাবো। তো ঘুরে এসে আমি রান্না বসিয়েছি। দেখো ঝিঙে আলুর ঝাল হবে আজকে, পোস্ত দিয়ে একটু তরকারি হবে ঝিঙে আলুর। আর এখানে ভাত বসানো আছে। আমাদের এখন নিরামিষ চলছে, বাড়িতে একটু অসুবিধে থাকার জন্য আমি আগের ভিডিওতেই বলেছি। আর এখানে ভাত আছে, ছেলে ইচ্ছে পান্তা ভাত খাবে, তো এখানে ভাত রেডি আছে, আলু সেদ্ধ করব, লঙ্কা ভাজা হবে, সে ভাত খাওয়া হবে। তো ওটা একটু পরে, আমি রান্নাটা আগে সেরে নিচ্ছি, যাতে বেলা হয়ে গেলে রান্না করতে খুবই অসুবিধা হয়, গরমের মধ্যেও রান্না করা যায় না। আর ওই যে সকলে ভালো থাকবে, আমার পাশে থাকবে। আর ওই যে দেখা যাচ্ছে ইট, ওটা আমাদের বাড়ির ওপরে হবে। তো ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, আবার আসবো অন্য ব্লগ নিয়ে। Tata, bye bye.